আমি এখানে তোর মায়ের বাসায় কেন আইবো? হুম, তুই আমারে বলছস, তুই যে বললি আম্মা চাইলে আসেন আর পাঁচ মিনিট লাগবো, তোর কলজা বসে পাড়া দিয়া তোর কলজা বাই করে এলাম। তুই চিনস মানু? হ্যাঁ,
বুঝলাম না তুমি এমন কেন করতেছো?
চুপ, কি বুঝবি? হ্যাঁ, কি বুঝবি? তোর মা এ বাসায় কেন আসবে? এ বাসায় কি তার? হ্যাঁ, আসলে তো আর যাওয়ার নাম গন্ধ নেয় না মুখে, আর আসলে তো পুরো বাড়ি মাথায় তুলে নেয়। এখানে স্যাপ, ওখানে কাশ, ওখানে পানি ছিপ, ওখানে এটা, ওখানে সেটা, কেন আসবে? হ্যাঁ,
কেন ছেলের বাসায় কি মা আসছে?
কথা বলবি, কথা বলবি তোর ঘাড়ামো। চিনস? হ্যাঁ, তুই চিনস না আমি কার মাইয়া? তুই জানোস না?
বুঝলাম না এই
তোর গলার সাউন্ড তো বাইরে গেছে, তুই কি বুঝবি? হ্যাঁ, তুই কি বুঝবি? শালার তোর মায়া আইব কি লেগা? তোর বালো আনতে কইতাছি, তোর কানের ভিতরে ঢোকে না না? হ্যাঁ, তোর মায়া আইব কি লেগা?
দেখো আমি কিন্তু তোমার স্বামী সমান।
তোর স্বামী দেখে তো সার পাইতাছিস, নাইলে জুতা খুলে তোর জুতা পিটা করতাম।
কি বাবা তোমার আবার কি হলো খারাপের মধ্যে?
বুঝলাম না এখানে দাঁড়িয়ে খাম্বার মতো পেশাল কেন বাড়তেছে না? এই জান আপনাদের আমি চিনি না।
তোমার তো আমি ফোনে দিলাম তো জামাই আমি আসতেছি তোমার বাসা কদিন থাক।
কথা বলার সময় নেই, যা বের হ। আসসালামু আলাইকুম মা। জি জি মা ভালো আছি। কি আপনি আসতেছেন? পনেরো দিন থাকবেন? মা এটা কোনো কথা হলো? পনেরো দিন কেন, আপনি এক মাস থাকবেন, কোনো সমস্যা নেই। ছেলের বাসায় মা এসে থাকবে, এখানে কি কোনো হিসাব নিকাশের ব্যাপার আছে? আপনার যত দিন ইচ্ছা আপনি থাকবেন। ও পাঁচ মিনিট লাগবে? আচ্ছা ঠিক আছে আসুন।
কে আইব?
মা
কে আইব?
মা
আমি এখানে। তোর মায়ের বাসায় কেন আইব? হুম, তুই আমারে বলছস, তুই যে বললি আম্মা চাইলে আসেন আর পাঁচ মিনিট লাগবো, তোর কলজা বসে পাড়া দিয়া তোর কলজা বাই করে এলাম। তুই চিনস মানু? হ্যাঁ,
বুঝলাম না তুমি এমন কেন করতেছো?
চুপ, কি বুঝবি? হ্যাঁ, কি বুঝবি? তোর মা এ বাসায় কেন আসবে? এ বাসায় কি তার? হ্যাঁ, আসলে তো আর যাওয়ার নাম গন্ধ নেয় না মুখে, আর আসলে তো পুরো বাড়ি মাথায় তুলে নেয়। এখানে স্যাপ, ওখানে কাশ, ওখানে পানি ছিপ, ওখানে এটা, ওখানে সেটা, কেন আসবে? হ্যাঁ,
কেন ছেলের বাসায় কি মা আসছে?
কথা বলবি, কথা বলবি তোর ঘাড়ামো। চিনস? হ্যাঁ, তুই চিনস না আমি কার মাইয়া? তুই জানোস না?
বুঝলাম না এই
তোর গলার সাউন্ড তো বাইরে গেছে, তুই কি বুঝবি? হ্যাঁ, তুই কি বুঝবি? শালার তোর মায়া আইব কি লেগা? তোর বালো আনতে কইতাছি, তোর কানের ভিতরে ঢোকে না না? হ্যাঁ, তোর মায়া আইব কি লেগা?
দেখো আমি কিন্তু তোমার স্বামী সমান।
তোর স্বামী দেখে তো সার পাইতাছিস, নাইলে জুতা খুলে তোর জুতা পিটা করতাম।
এই তুই ধমক দিলি কেন?
দেখো তুমি শান্ত হও, একটু বোঝার চেষ্টা করো, মা আসবে, বাইরের মানুষ তো আসবে না, তাই না?
তোর মা কেন আসবে এই বাসায়? হ্যাঁ তোর কইছি না তোর মা যেন এই বাসায় না আসে। হ্যাঁ তোর তোর কথা কি তোর কানে যায় নাই? শয়তান, তোর কানে যায় না কথা, কথা কি তোর কানে যায় নাই?
দেখো এই কি কর, ওমা,
তোর একটা বালির চাপা দিয়ে তোর মাইডালাম।
আমি আমি তো ব্যথা পাচ্ছি, বোঝার।
চিনস তুই? ব্যথা পাচ্ছিস? হ্যাঁ তুই যতটুকু ব্যথা না পাইতাছস ততটুকু ব্যথা এখন আমার কলজায় লাগতাছে। তোর মায়ের কথা শুই না, বুঝছ নাই?
দেখো মা তো চলে আসছে অলরেডি।
কি তোর মা তো কি? তোর মা তো কি? হ্যাঁ তোর মা তো কি? কি তোর মা?
আচ্ছা মা যদি এই অবস্থায় আমাকে দেখে তাহলে মাংস।
দেখুক না, দেখুক, ঝাড়ুটা নিয়ে না, ঝাড়ু দিয়ে পিটাই তোরে।
দেখো কথা না বলে তুমি এক কাজ করো, ওই যে ফ্রিজ থেকে মাছ মাংস যা আছে বের করো, রান্না বান্না করো, সবাই মিলে একসাথে খাই।
হ্যাঁ
মানে ফ্রিজে মাছ মাংস আছে যা বের করো, একসাথে সবাই খাই। আর এটা দাও আমাকে,
ফ্রিজ থেকে কি করব?
মাছ মাংস বের করো।
হ্যাঁ মাছ মাংস বের করবো না?
এই কি খুঁজতেছো কি?
দাঁড়া দাঁড়া, আমি মাছ মাংস খুঁজে বের করতে আসি।
আসো, শান্ত হও, শান্ত হও, যান শান্ত।
তোর জানের খেতাপুরি
দেখো মানে আমার কিন্তু একটা মানে ইয়ে আছে, হ্যাঁ আমি তোমার,
কি আছে তোর? হুম তোর মায়ের ব্যবসায়? তোর মায় ভালোই ভালোই আসছে না, ভালোই ভালোই গেটের সামনে থেকে বিদায় করবি, নাইলে তোর আমি জুতা দিয়ে পিড়ে তোর কপালের চামড়া উড়াই দেব।
দেখো তুমি একটু,
যা যা। তুই কি চাস যে তোর সংসারের ভিতর আগুন জ্বলুক? হ্যাঁ সংসারে শান্তি চাস? শান্তি চাস? তাহলে ভদ্র ছেলের মতো ওই বাহির থেকে বিদায় করে দিয়ে, নাইলে কিন্তু তোর সংসারের বারোটা তো বাজামো, তোর বালিশ চাপা দিয়ে মাইরালাম। যা।
আচ্ছা বের করে দিব।
হুম বাদামের মতো করে।
কি ব্যাপার বুঝলাম না, আপনারা কেন আসছেন এখানে?
কেন জামাই তোমাকে না ফোন করলাম আমি যে আমি আসতাছি,
যান বের হয়ে যান।
এমন করতেছো কেন?
এই যান, এই বের হও আমার বাসা থেকে বের হও।
দুলাভাই তুমি এরকম ব্যবহার করছো?
এই কে তোর দুলা ভাই? এই যান বের হও।
কি বাবা তোমার আবার কি হলো খারাপের মধ্যে?
বুঝলাম না এখানে দাঁড়িয়ে খাম্বার মতো পেশাল কেন বাড়তেছেন? এই যান, আপনাদের আমি চিনি না। যান।
তোমার তো আমি ফোনে দিলাম যে জামাই আমি আসতাছি, তোমার বাসা কদিন থাক।
কথা বলার সময় নেই, যা বের হ।
কি হলো এটা?
আম্মা আমিও তো বুঝতে পারলাম না।
জামাই তো কোনোদিন খারাপ ব্যবহার করে না বলো আগে।
আচ্ছা আম্মা তুমি একটা কাজ করো, আপুকে একটা ফোন দাও তো, দেখো তো কি হয়েছে।
ঠিক আছে মিমের একটা ফোন দিই। জামাই কোনো সময় খারাপ ব্যবহার করে না, সে কে লিগা জামাই আমার খারাপ ব্যবহার করলো।
দেখো দুলা।
আমি ফোন দিলাম, বললো আমার কইলো যে আপনি আসেন, আপনি পনেরো দিন না আপনি এক মাস থাইকা যাইবেন, আমার সমস্যা নেই। এর মধ্যে কি হয়ে গেল গা?
বুঝলাম না এখনো আসতেছে না কেন? বাইর করে না এখনো নাকি?
এই পাঠাইছস, বলে দিছস যেন আমার বাসার ত্রিসীমানা না আসে।
হ্যাঁ বলে দিচ্ছি,
কে ফোন দিল? আরে আম্মা ফোন দিছে। হ্যাঁ আম্মা।
কি রে, জামাইয়ের সাথে কি কোনো গন্ডগোল হয়েছে নি?
না তো, তোমার জামাই লাগে তোমার কিছু হয় নাই। না তো।
তা জামাই আজকে আমার খারাপ ব্যবহার করলো আমার সাথে।
খারাপ ব্যবহার করছো মানে?
আমি তো ফোন দিয়ে জামাইরে বললাম যে আমি কতদিন তোমার বাসায় থাকবো। আমার জামাই বললো যে আমরা পনেরো দিনকে আপনি এক মাসে থাকেন, আমার সাথে সমস্যা নেই, আমি বাজার সদাই করতেছি, আপনি আসেন। আমি গেটের সামনে আসা জামা আমার যা তা বাসা অপমান করলো, আমার ধাক্কা মার বাসাতে খেতা দিল।
তোমরা কই এখন?
আমি আর সজীব চলে আসছি বাইরে।
দাঁড়াও আমি আসতেছি।
আচ্ছা,
তুই কি করছস? হ্যাঁ,
বের করছি
কারে বের করছস?
মারে।
কার মাইরে? হুম, কার মাইরে বের করছস? কথা বলস না কেন? তোর সাহস কিভাবে হলো আমার মারে গেট থেকে বের করে দেওয়ার? হ্যাঁ,
আরে বাবা আমার কি দোষ এখানে? তুমি তো বলা বের করতে, তাই আমি।
বের করতে বলছি কি আমার মায়েরে আর আমার ভাইরে বের করতে বলছি? হ্যাঁ, আমার মা ভাইরে বের করতে বলছি? শয়তানের বাচ্চা তোরে না দেখতেছি পরে, আগে আমি মায়েরে আর ভাইরে ঘরে এনে নি। আমো ভাইয়া তোরা এখানে কেন দাঁড়ায় রইছস?
জামার সাথে কি হয়েছে তোর?
কই ওর সাথে তো কিছুই হয় নাই।
জামাই আমি সকালে ফোন দিয়ে বললাম যে আজকে তোমাদের বাসা আসতেছে, আমি পনেরো দিন থাকবো। জামাই আমার বললো যে আপনার পনেরো দিন, আপনার এক মাস থাকেন, সমস্যা নাই। আসার সাথে সাথে আমার ঘাট ধরে খেতা দিল জায়গায়, ওরও ধাক্কা মারে ফালাই দিছে।
তোমার জাম তোমার জামাই তোমার জামাই হলো যে একটা বাটপার শয়তান, বুঝছো?
বাটপারে কি করছে এতদিন তো জামাই কিছু করে নাই কা।
ও আমার বলে নাই যে তুমি আর ভাই আসতেছো, ও বলছে কি যে ওর মা আসতেছে।
তার মানে ওর মা কে আর আমার আমি কে? হ্যাঁ, আর তোমার মার কদর আছে, ওর মার কদর নাই।
না আসলে মা, ওর মা আসলে তো যাইতেই চায় না, আর পান খায়, এখানে পিক ফালায়, ওইখানে ছাপা ফালায়, ওইখানে ছ্যাপ, ওইখানে থুতরি, মানে এগুলো মানে
ও ওর মারটা সহ্য হয় না, তোমার মারটা সহ্য হইব। তোমার মা কপসে ফেলায় বডি পরিষ্কার করবা, তোমার মা অনুভব আকবর মুখ বডি পরিষ্কার করবা, মা এমনি তেমনি খাই বডি পরিষ্কার করে দিবা। আর শাশুড়িটা পরিষ্কার তেমন চায় না, ওটা শাশুড়ি, ওটা মা না, আর নিজের মা মা। হ্যার মায়ের জন্মতে কষ্ট হয় না, আর তোমার মা তোমার জন্মতে কষ্ট হয়েছে না, এই কারণে তুমি জামা লেগে ব্যবহার করো।
ও তার মানে এবার বুঝতে পারছি, মানে দুলোভাই আমাদেরকে যে ধাক্কাটা দিছে, তো শাশুড়ি আসলে নিশ্চয়ই তো শাশুড়িকে এই ধাক্কাটা তুই দিতিস।
এই ব্যবহারটাই করতে, এই কারণে জামাই আমগরে এই ব্যবহারটা করে বুঝাইলো যে আপনার মা কতটা খারাপ আর কত নিকৃষ্ট হইতে পারে।
শয়তানের বাচ্চা আজকে খবর আছে।
যেদিন তোর শাশুড়ি তুই নিজে আপন করতে পারবি, ওদিন আমি তোর বাসায় আসবো। আর তুই যে আমার মেয়ে, তোর পরিচয় তো আমার লজ্জা করতেছে
চলো না মা, ভিতরে চলো চলো।
না। এ সজীব চল
চলো আমরা বাসায় চলে যাবো।
আমো হ্যাঁ তুই তো বল।
চল।
আরে শোন না, দেখছো হারামজাদা আজকে তোর খবর আছে।
শয়তানের বাচ্চা। এই কি করছো? আমার ভাইরা আমার মায়ের যে অপমান করে বের করে দিছস না, কাজটা একদম তুই ঠিক করস নাই। তোর সংসারে কিভাবে শান্তি তুই খুঁজছ আমি সেটা দেখে নেব।
কি বললি? এই কি বললি? আমার সংসার অশান্তি করবি? এই আমার সংসার অশান্তি করবি? এখন খুব কষ্ট হচ্ছে তাই না? তোর মাকে তোর ভাইকে ধাক্কা দিছি বলে তোর বিবেকে বেঁধেছে, কষ্ট হচ্ছে। সেম কষ্টটা আমারও হয়। আমার মা যখন এই বাসায় আসে তুই তার সাথে খারাপ ব্যবহার করিস, আমার মাকে খেতে পর্যন্ত দিস না।
তোর মা আর আমার মা,
এই তোর মা মা আর আমার মা মা না। এই তোকে কতবার বলেছি এই দুনিয়াতে মা ছাড়া আমার আর আপনজন কেউ নাই।
বিয়ের পর না বউই সব, মা না।
এই তুমি কিন্তু তোমার সীমা অতিক্রম করে ফেলতেছো, সীমা অতিক্রম করতেছো।
কি হতেছে? গলা উঁচু করে কথা কস, তোর কত বড় সাহস! তোর গলা টান দিয়ে আমি সিরালাম, তুই চিনস আমারে? হ্যাঁ, তুই কার কার মুখের উপর কথা বলতেছস?
বুঝলাম না তোমার সমস্যা কি?
কি সমস্যা?
এই লজ্জা করলো না, লজ্জা করলো না? তোর মা মানে কানতে কানতে যাচ্ছে।
তুই আমার মায়ের অপমান করছিস, তোরে কি আমি শান্তিতে থাকতে দেবো? তুই সেইটা ভাবছস? হ্যাঁ,
আমি কিন্তু স্ট্রেট কথা বলে দিছি, কালকে আমার মা আসবে।
তুই কি কয়া দিছস? তোর মা খালি আসুক, তোর মায়ের আমি ঝাড়ু পিটা করে তারপরে বাড়ি থেকে বের করব।
আচ্ছা সেটা আমিও দেখবো যে আমার মা আসার পর তুই কিভাবে খারাপ ব্যবহার করতে পারিস।
কিভাবে করব তাই তুই খালি চোখ দিয়ে দেখবি, বুঝছস না?
আচ্ছা সময় হলে বলে দেবো।
হ্যাঁ, তো সময় হলো বলে দিব। হারাম জাদা, আমিও দেখে নেবো।